এবার আমরা 12 থেকে 17 নম্বর পর্যন্ত প্রশ্নগুলো দেখব। এখানে বলা হচ্ছে দেখাও যে 12 থেকে 17 অর্থাৎ left hand side equal to right hand side হবে, সেটা আমাদের দেখাতে হবে। এবং 12 থেকে 17 নম্বর পর্যন্ত প্রশ্ন প্রায় একই রকম। আমরা প্রথম 12 নম্বর দেখি। 12 নম্বর বলা হচ্ছে cos square 30 degree minus sine square 30 degree equal to cos 60 degree, এটা আমাদের দেখাতে হবে। তাহলে যেহেতু দুটো পক্ষ আছে আমরা প্রথম লেফট হ্যান্ড সাইড লিখি। তাহলে আমাদের এখানে দুটো মান লাগবে, একটা হচ্ছে cos 30 degree আর হচ্ছে sin 30 degree. তাহলে আমরা এখানে দেখি এই যে cos, আমাদের এই অনুপাতটা কিন্তু আগে মুখস্থ করে নিতে হবে। cos 30 degree, এই cos 30 ডিগ্রির মান আছে √3/2, তাহলে আমরা লিখলাম √3/2, যেহেতু স্কোয়ার আছে তাই স্কোয়ার দিলাম, মাইনাস sin 30 degree. এখানে আমরা দেখি sin 30 ডিগ্রির মান 1/2, তাহলে আমরা সেখানে বসাইলাম 1/2 তার হোল স্কোয়ার। এবার এখানে আমরা দেখি এই √3/2 এর বর্গ, তার মানে √3-এর বর্গ করলে রুটে বর্গে কাটা গেলে 3 থাকে, আর এখানে 2 এর যদি বর্গ করি তাহলে হয় 4, মাইনাস 1 এর বর্গ করলে 1 হয়, আর 2 এর বর্গ করলে হয় 4। দুটোর লসাগু হচ্ছে 4 আর 4 এর লসাগু হচ্ছে 4। 4 দিয়ে 4কে ভাগ করলে ভাগফল হয় 1, 1 দিয়ে যদি 3কে গুণ করি 3 একে 3, মাইনাস 4 দিয়ে 4কে ভাগ করলে হয় 1, 1 দিয়ে 1কে গুণ করলে হয় 1। তাহলে এখানে 3 থেকে 1 গেলে থাকে 2 আর এখানে থাকে 4। এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে 4 একে 4, 2 একে 2, 2 দুগুণে 4, তাহলে 1/2। লেফট হ্যান্ড সাইড হচ্ছে 1/2। এবার রাইট হ্যান্ড সাইড কি আছে আমরা দেখি। রাইট হ্যান্ড সাইড আছে এখানে cos 60 degree. আমরা দেখি cos 60 ডিগ্রির মান কত, এখানে হচ্ছে cos, এই cos 60 ডিগ্রির মান 1/2, তাহলে আমরা লিখলাম 1/2। আমরা দেখি লেফট হ্যান্ড সাইড হচ্ছে 1/2, রাইট হ্যান্ড সাইড হলো 1/2। যেহেতু দুই পক্ষ সমান হয়েছে তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side. দেখাতে বলছে, তাহলে দেখানো হলো শুট। 13 নম্বর আছে sin 60 degree into cos 30 degree plus cos 60 degree into sin 30 degree equal to sin 90 degree. তাহলে আমরা এখানে দেখি লেফট হ্যান্ড সাইড আগে উঠাইলাম, এবার আমরা মান বসাই। প্রথম হচ্ছে sin 60 degree, আমরা এখানে দেখি আমাদের কিন্তু এই মানগুলো মুখস্থ করে নিতে হবে। sin 60 ডিগ্রির মান, এখানে sin 60 ডিগ্রির মান √3/2, আমরা বসালাম √3/2 ইন্টু cos 30 degree, এ এসে cos আর এ এসে 30 ডিগ্রি, তাহলে cos 30 ডিগ্রির মানও √3/2।
তারপরে এই যে প্লাস চিহ্ন বসালে বাবা cos 60 degree, এই হচ্ছে cos 60 ডিগ্রির মান 1/2, 1/2 into sine 30 degree, এই হচ্ছে সাইন 30 ডিগ্রির মানও হচ্ছে 1/2। এবার আমরা দেখি এই 2 আর 2 গুণ করলে হয়, যেহেতু এখানে গুণ আছে তাহলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, 2 আর 2 গুণ করলে হয় 4, আর √3 √3 গুণ করলে হয় √3-এর স্কোয়ার, প্লাস এই 2 2 গুণ করলে হয় 4 আর 1 1 গুণ করলে হয় 1। এখানে আমরা দেখি এই রুটে বর্গে কাটা যদি যায়, রুটের বর্গে কাটলে থাকে 3/4 প্লাস 1/4 হয়। এবার আমরা দেখি এখানেও 4 এখানেও 4, লসাগু হচ্ছে 4, 4 দিয়ে 4কে ভাগ করলে হয় 1, 1 দিয়ে 3কে গুণ করলে হয় 3, আবার 4 দিয়ে 4কে যদি ভাগ করি তাহলে হয় 4, গুণ করলে হয় 1, তাহলে উপরে 4/4, তাহলে 4 দিয়ে 4কে ভাগ করলে হয় 1, তার মানে লেফট হ্যান্ড সাইড হলো আমাদের 1। এবার রাইট হ্যান্ড সাইড দেখি, রাইট হ্যান্ড সাইড বলা হচ্ছে সাইন, এই যে সাইন 90 ডিগ্রি। এখন সাইন 90 ডিগ্রির মান আমরা দেখি, আমরা পাইছি সাইন 90 ডিগ্রি এর মান কিন্তু 1, তাহলে এখানে লেফট হ্যান্ড সাইডও 1 হয়েছে আর রাইট হ্যান্ড সাইডও 1 হয়েছে। তাহলে আমরা বলতে পারি অতএব left hand side equal to right hand side, দেখাতে বলছে তাই শুট। 14 নম্বর আছে cos 60 degree into cos 30 degree plus sin 60 degree into sin 30 degree equal to cos 30 degree. আমরা প্রথম লেফট হ্যান্ড সাইড লিখলাম। এবার আমরা দেখি cos 60 ডিগ্রির মান আমরা এখানে পাইলাম cos 60 degree, cos 60 ডিগ্রির মান 1/2, আর cos 30 degree, তাহলে cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2। এবার প্লাস বসালাম, এবার sin 60 degree, এই sin 60 ডিগ্রির মান হচ্ছে √3/2 ইন্টু এই sin 30 ডিগ্রির মান, এখানে হচ্ছে sin 30 ডিগ্রির মান 1/2। এবার আমরা দেখি 2 2 গুণ করলে হয় 4, আর 1 আর √3 গুণ করলে হয় √3, প্লাস এখানেও দেখি 2 2 গুণ করলে হয় 4, 1 আর √3 গুণ করলে হয় √3। নিচে লসাগু হচ্ছে 4, 4 দিয়ে 4কে ভাগ করলে হয় 1, 1 দিয়ে 3কে গুণ করলে হয় √3, প্লাস 4 দিয়ে 4কে ভাগ করলে হয় 1, 1 দিয়ে √3কে গুণ করলে হয় √3, তাহলে উপরে হয় 2 √3/4। এবার আমরা এখানে 2 দিয়ে যদি কাটি তাহলে 2 একে 2, 2 দুগুণে 2 দুগুণে 4, তাহলে √3/2 আসে। লেফট হ্যান্ড সাইড আছে √3/2। রাইট হ্যান্ড সাইড আমরা দেখি, cos 30 degree. এখন আমরা দেখি এখানে এই cos 30 ডিগ্রির মান √3/2, তাহলে আমরা বসাইলাম √3/2। তাহলে রাইট হ্যান্ড সাইড হচ্ছে √3/2, লেফট হ্যান্ড সাইডে √3/2, যেহেতু সমান হয়েছে তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side, দেখাতে বলছে তাই শুট। 15 নম্বর sine 3a equal to cos 3a যদি এ সমান 15 ডিগ্রি হয়, তার মানে হচ্ছে এর মান দেওয়া আছে 15 ডিগ্রি, তাহলে আমরা লিখলাম দেওয়া আছে এ সমান 15 ডিগ্রি, আর লেফট হ্যান্ড সাইড হচ্ছে সাইন 3a, তাহলে আমরা সেটা লিখলাম left hand side sine 3a। এবার সাইন এই 3 এ মানে কত ডিগ্রি, এ মানে কিন্তু 15 ডিগ্রি, আমরা সেটা লিখলাম 15 ডিগ্রি। এবার আমরা দেখি সাইন 3 দিয়ে যদি গুণ করি 3 15 45 ডিগ্রি। এবার দেখি সাইন 45 ডিগ্রির মান কত, আমরা দেখেছি যে সাইন 45 ডিগ্রির মান 1/√3, 1/√2, সাইন 45 ডিগ্রি মানে যে 1/√2, আমরা সেটা লিখলাম 1/√2। এবার রাইট হ্যান্ড সাইড দেখি, রাইট হ্যান্ড সাইড আছে cos 3a, এখানে দেখি cos এই 3 এর মান হচ্ছে 15 ডিগ্রি, তাহলে cos 3 15 45, আর cos 45 ডিগ্রির মান আমরা দেখি এই হচ্ছে cos আর এই হচ্ছে 45 ডিগ্রি, cos 45 ডিগ্রির মানও 1/2, তাহলে আমরা লিখলাম 1/√2। তাহলে left hand side equal to right hand side সমান হয়েছে, তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side, যেহেতু দেখাতে বলছে তাই শুড। 6 নম্বর বলা হচ্ছে sine 2a equal to 2 tan a by হচ্ছে 1 প্লাস tan square a যদি এ সমান 45 ডিগ্রি হয়, তাহলে দেওয়া আছে এ সমান 45 ডিগ্রি। এবার left hand side হচ্ছে সাইন 2a, তাহলে এখানে লিখলাম সাইন 2a মানে হচ্ছে 45 ডিগ্রি, তাহলে আমরা লিখলাম গুণ 45 ডিগ্রি, তাহলে হয় সাইন 45 দুগুণে 90 ডিগ্রি। এবার সাইন 90 ডিগ্রির মান আমরা সাইন 90 ডিগ্রির মান কিন্তু অন, তাহলে আমরা বললাম অন। এবার রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে 2 tan A by হচ্ছে one plus tan square A। আমরা দেখি উপরে হয় 2, এখানে হচ্ছে tan এর মান হচ্ছে 45 ডিগ্রি, তাহলে আমরা লিখলাম 45 ডিগ্রি, আর এখানে হচ্ছে 1 প্লাস tan square আর এর মান হচ্ছে 45 ডিগ্রি। এবার আমরা দেখি 2, এই tan 45 ডিগ্রির মান আমরা দেখি, tan 45 ডিগ্রির মান হচ্ছে অন, tan 45 ডিগ্রির মান কিন্তু অন, তাহলে আমরা লিখলাম হচ্ছে এখানে হচ্ছে অন, আর নিচে এখানে দেখি অন প্লাস এই tan 45 ডিগ্রির মান হচ্ছে অন, যেহেতু স্কোয়ার আছে তার স্কোয়ার। এবার দুই উপরে যদি 2 দিয়ে গুণ করি তাহলে 2 একে 2, আর এখানে হচ্ছে অন, অনের বর্গ করলেও কিন্তু অন হয়, তাহলে এখানে হচ্ছে 2, আর নিচে 2 এর 1 আর 1 যোগ করলে হয় 2, আর 2কে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে হয় অন। তাহলে আমরা দেখলাম লেফট হ্যান্ড সাইডও হয়েছে অন, রাইট হ্যান্ড সাইডও হয়েছে অন। তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side, যেহেতু দেখাতে বলছে তাই শুট। এবার 17 নম্বর দেখবো আমরা। দেওয়া আছে এ সমান হচ্ছে 30 ডিগ্রি 17 নম্বরে এখানে, তাহলে লেফট হ্যান্ড সাইড কি, left hand side আছে tan 2a, তাহলে আমরা লিখলাম tan 2 এর মান কত, আমরা এখানে দেখি tan, আমরা এর মান তো এখানে আছে, সরি এর মান হচ্ছে এখানে 30 ডিগ্রি, tan 30 দুগুণে 60 ডিগ্রি। এবার tan 60 ডিগ্রির মান দেখি আমরা, এখানে আমরা দেখি tan এই হচ্ছে 60 ডিগ্রি, তাহলে tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, tan 60 ডিগ্রির মান কিন্তু √3, তাহলে আমরা লিখলাম tan 60 ডিগ্রির জায়গায় লিখলাম হচ্ছে √3। এবার আমরা রাইট হ্যান্ড সাইড দেখবো, এখানে রাইট হ্যান্ড সাইড আছে 2 tan a আর নিচে আছে 1 মাইনাস tan square a। এবার আমরা মান বসাই, তাহলে 2 tan এর মান হচ্ছে 30 ডিগ্রি, 1 মাইনাস tan square এর মান হচ্ছে 30 ডিগ্রি। এবার আমরা দেখি 2, এবার tan 30 ডিগ্রির মান কত আমরা দেখি, এই tan 30 ডিগ্রির মান হচ্ছে এখানে কিন্তু 1 বাই √3, তাহলে 1 বাই √3, আর এখানে হচ্ছে 1 মাইনাস tan 30 ডিগ্রির মান হচ্ছে 1 বাই √3 তার বর্গ, যেহেতু স্কোয়ার আছে তাই বর্গ। এখানে হচ্ছে উপরে যদি করি তাহলে উপরে 2 বাই √3 হয়, 2 বাই √3, আর নিচে করলে 1 মাইনাস এই অনের বর্গ করলে 1 হয় আর √3-এর বর্গ করলে হয় 3।
উপরে হচ্ছে 2/√3 আর নিচে হচ্ছে লসাগু হয় 3। এবার 3 অনের নিচে অন আছে, অন দিয়ে 3কে যদি ভাগ করি তাহলে হয় 3, 3 দিয়ে অনকে গুণ করলে হয় 3 মাইনাস 1। এবার আমরা এদিকে চলে যাই, উপরে 2/√3 থাকে আর নিচে হচ্ছে 3 দিয়ে অন বিয়োগ করলে হয় 2 বাই হচ্ছে 3। এবার এইটাকে আমরা যদি ভাগ চিহ্ন ধরি তাহলে 2/√3, এই ভাগটা গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে উল্টে যাবে 3/2 হবে। এবার এখানে 2 2 যদি কাটা যায় তাহলে এখানে হয় 3/√3। এই 3কে আমরা এভাবে লিখতে পারি √3 বাই হচ্ছে √3, নিচে হচ্ছে √3। এখানে √3 বাই 3-র জায়গায় √3 by √3, √3 into √3 লিখতে পারি, কারণ √3 ইন্টু √3 যদি করি, আমরা একটু দেখি, এখানে আমরা দেখি এই যে 3কে আমরা কিভাবে এটা লিখতে পারি, 3-র জায়গায় যদি আমরা ভাঙাই 3কে আমরা এভাবে লিখতে পারি √3-র বর্গ, কারণ কি রুটের বর্গে কাটা গেলে তো আবার 3 থাকে। এবার হচ্ছে এটা লিখতে পারি 3 ইন্টু √3, তাহলে √3 ইন্টু √3 কিন্তু এভাবে আমরা লিখতে পারি, 3-র জায়গায় √3 ইন্টু √3 লিখতে পারি। এবার আমরা দেখি এখানে এই 3 আর এই 3 কাটা গেলে তাহলে এখানে থাকে √3, কারণ নিচে অন থাকে, অন কিন্তু লেখা লাগে না। তাহলে এখানে লেফট হ্যান্ড সাইড কত হয়েছিল √3, রাইট হ্যান্ড সাইড হচ্ছে √3। তাহলে আমরা বলতে পারি অতএব left hand side equal to right hand side, দেখাতে বলছে তাই। তাহলে আমরা এভাবে 12 থেকে 17 নম্বর প্রশ্নের অ্যান্সার করতে পারি। এখানে এই 12 থেকে 17 নম্বর প্রশ্ন অর্থাৎ এই অধ্যায় টোটালটাই 9.2 এর টোটাল অধ্যায়টা করার জন্যই কিন্তু আমাদের এই যে টেবিলটা, যেটা তোমাদের বইয়ের 9.2 এর আগেই রয়েছে, এইটা তোমরা মুখস্থ করে নিবা। এটা সিস্টেমে বের করাও যায়, সেটা আমরা একেবারে প্রথম লেকচারে আলোচনা করছি, সেটা তোমরা দেখে নিলে ভালো হয়, মুখস্থ না করে কিভাবে এটা বের করা যায়।